মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়ায় শ্রমিকদের কাজ বেতন না দিলে ত্রিশ বছর কারাদণ্ড। মালয়েশিয়ায় ই-পাসপোর্ট ও ভিসা আবেদন কেন্দ্রের কল সেন্টারের সেবা মিলবে যখন, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় কলিং ভিসায় গিয়ে কাজ ও খাওয়ার না পাওয়া একুশ বাংলাদেশির কোম্পানির বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নিচ্ছে দেশটির অভিবাসন বিভাগ। একুশ বাংলাদেশি নিয়োগকর্তার বিরুদ্ধে মানব পাচার বিরোধী এবং অভিবাসী আইন এটি আইপিএসওএম দুই শূন্য শূন্য সাত এক ছয় সাত শূন্য অনুযায়ী তদন্ত চলছে। এছাড়া এরই মধ্যে যেসব নিয়োগকর্তা শ্রমিকদের এনে কাজ দিতে পারছে না, তদন্তে অপরাধের প্রমাণ পাওয়া গেলে তাদের লাইসেন্স বাতিলসহ দেশটির প্রচলিত আইনে সর্বোচ্চ ত্রিশ বছর অথবা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বুধবার মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের জেআইএম মহাপরিচালক রুসলিন জুসোহ এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। পরিচালক বলেছেন, তদন্তে দোষী সাব্যস্ত হলে নিয়োগকর্তার তিন শূন্য বছর বা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে এবং মানব পাচারের আরও গুরুতর অপরাধে বেত্রাঘাতও দেওয়া হবে। তবে শাস্তির বিধানের কথা বলে এলেও বাস্তবে এর প্রয়োগ খুব একটা দেখা যায় না, যার কারণে অপরাধীরা পার পেয়ে যায়। জনগণের অভিযোগ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে Putrajaya anti trafficking and anti money laundering বিভাগের অপারেশনাল ইন্টেলিজেন্স ইউনিট সোমবার আট জানুয়ারি সেলাঙ্গর রাজ্যের বন্দরনগরী কেলাং থেকে কলিং ভিসায় গিয়ে কাজ না পাওয়া একুশ বাংলাদেশিকে উদ্ধার করে। উদ্ধারকৃত একুশ বাংলাদেশির বয়স দুই শূন্য থেকে চার শূন্য বছরের মধ্যে। শোষণের শিকার হয়ে মানবেতর জীবনযাপন করা ওই একুশ বাংলাদেশি শ্রমিকদের সবার কাছে বৈধ ওয়ার্ক পারমিট, ট্রাভেল ডকুমেন্টস ছিল। তবে তাদের সবার পাসপোর্ট নিয়োগকর্তার কাছে জমা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। পরবর্তী পদক্ষেপ গ্রহণে একুশ বাংলাদেশি শ্রমিককে পুত্রাজায়ায় ইমিগ্রেশন সদর দপ্তরে তাদের হেফাজতে রাখা হয়েছে। তবে ওই একুশ বাংলাদেশি শ্রমিকের নাম, পরিচয় এবং কোনো কোম্পানির অধীনে কাজ করতে মালয়েশিয়া এসেছেন তা প্রকাশ করেনি অভিবাসন বিভাগ। শ্রমিকদের অভিযোগ, তারা কলিং ভিসায় মালয়েশিয়া আসার ছয় মাস হয়ে গেলেও এখন পর্যন্ত তাদের কোনো কাজ দেওয়া হয়নি। বেতন, খাওয়া খরচসহ অন্যান্য সুযোগ সুবিধা না পাওয়ায় তারা মানবেতর জীবনযাপন করেছিলেন। প্রাথমিক তদন্তে এসব অভিযোগের সত্যতা মিলেছে বলে জানিয়েছেন ইমিগ্রেশন মহাপরিচালক। মালয়েশিয়ায় ই-পাসপোর্ট ও ভিসা আবেদন কেন্দ্রের কল সেন্টারের সেবা মিলবে যখন মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিদের ই-পাসপোর্ট ও ভিসা সেবা দ্রুততর ও সহজতর করার লক্ষ্যে একটি কল সেন্টার উদ্বোধন করা হয়েছে। গত পাঁচ জানুয়ারি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ড এ কে আব্দুল মোমেন ভার্চুয়ালি এটি উদ্বোধন করেন। কল সেন্টারটি আউটসোর্সিং প্রতিষ্ঠান এক্সপ্যাট সার্ভিসেস লিমিটেড ইএসএল কোম্পানির মাধ্যমে প্রতি সোমবার থেকে শুক্রবার সকাল নয়টা থেকে বিকেল ছয়টা পর্যন্ত সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বুধবার কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনের পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সেলর মিয়া মোহাম্মদ কেয়ামুদ্দিন স্বাক্ষরিত এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়, কল সেন্টারের টেলিফোন নং শূন্য তিন নয় দুই এক দুই শূন্য দুই ছয় সাত এর মাধ্যমে মালয়েশিয়ায় বসবাসরত সকল প্রবাসীরা কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন থেকে ই-পাসপোর্ট ও ভিসা সেবা সংক্রান্ত সকল তথ্য সংগ্রহ করতে পারবেন। কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সর্বোচ্চ সেবা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়।